নমস্কার, আমি মানালী বিশ্বাস, Plant O Crop YouTube চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। Plant O Crop YouTube চ্যানেলটি মূলত গাছপালা, পশু পাখি, মাছ, কৃষক ও কৃষিকার্য সম্বন্ধীয়। আর ঠিক সেই কারণে আজ আমি উপস্থিত হয়েছি লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। এটা শিখরপুরে অবস্থিত, রাজারহাটের কাছাকাছি। আচ্ছা, আজকে আমাদের সাথে আছেন লক্ষ্মীনারায়ণ নার্সারির ওনার। দাদা, আপনার পরিচয়টা একটু দেবেন?
নমস্কার বন্ধুরা, আমার নাম সুনীল মণ্ডল। আমার নার্সারি হচ্ছে শিখরপুর শাড়ির বাগান, দুর্গা মন্দিরের পেছনে।
আচ্ছা
এবার আপনারা যদি এখানে আসতে চান, ট্রেনে করে এলে শিয়ালদা অথবা উল্টোডাঙ্গা আর হাওড়া, এই তিন জায়গা থেকে আপনাকে এবার বাস ধরে আমাদের শিখরপুর শাড়ির বাগান আসতে হবে। আমার ফোন নাম্বার হচ্ছে 9830538613।
আচ্ছা দাদা, আপনার কাছে এখন যে সমস্ত গাছের কালেকশন আছে তার মধ্যে কিছু দেখান।
আচ্ছা,
আচ্ছা, এবার চলে এসেছি দাদার ছাদে। ছাদে দাদা কিছু পদ্ম করে রেখেছেন। পদ্ম
এগুলো মিনি, এগুলো বড়।
মিনি এগুলো। আচ্ছা, এগুলো বড়। একজন দাদা আমার কাছে, মানে আমার সাবস্ক্রাইবার দাদা জানতে চেয়েছেন যে একটু কম দামে গাছ পাবো, বাড়ির জন্য কিনবো, আমাকে নার্সারির কন্ট্যাক্ট দিতে। তো এই দাদার নার্সারিতে আপনি অবশ্যই চলে আসবেন।
অবশ্যই উনি
হ্যাঁ,
আসলে বুঝতে পারবেন।
আসলে ঘুরে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন।
এটা হচ্ছে আপনার ওই বড় বড় যে কুলগুলো, এই দেখুন কুল হয়ে আছে।
কুল, হ্যাঁ,
এটা 12 মাস হয়।
12 মাসের কুল, 12 মাসে আম,
এই দেখুন 12 মাসে আম। আজকেরই একটা পাকা পড়েছিল, ছোট ছোট গুটি, বড়, আবার এইসব গুটি আসছে।
গুটি এসে রয়েছে ভর্তি। আচ্ছা, এখান থেকে কি আপনি গ্রাফটিং করেন? মাদার প্ল্যান্ট এটা নাকি?
মাদার প্লান্ট আমাদের ওইদিকে আরো ফলের গাছ প্রচুর আছে। এই ছাদে আমার কিছু রাখা আছে।
হ্যাঁ,
এই যেমন দেখুন ভ্যারাইগেটেড মালটা, এই বড় বড় হয়, দারুণ মিষ্টি।
মালটা, হ্যাঁ,
গত বছরও আমরা খেয়েছিলাম এই মাল, সব বিক্রির জন্য।
হ্যাঁ, এগুলো তো সব বিক্রির জন্যই তো রয়েছে, সব বিক্রির জন্য। আর দাদার এখানে অবশ্যই জিনিসের দাম অনেক কম হবে অন্যান্য হাটে বাজারের দোকানগুলোর থেকে।
এই যেমন এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের সাদা জাম, এটা আমি খাই।
সাদা জাম, আচ্ছা, এসে গুটি এসে বসে আছে,
হ্যাঁ, এটা মালটা, এই যে মালটা, বড় যে মালটা দোকানে যে পাওয়া যায় না, এই যে এগুলো সব vietnam malta, খুব বড় বড় হয়।
বড় মালটা। মালটা।
আচ্ছা দাদা, এগুলো রিটেল দাম কিরকম রেঞ্জে থাকবে?
এর ছোট গাছ আমাদের কাছে আছে 100 টাকায় পেয়ে যাবে।
ছোট গাছ 100 টাকা, vietnam malta। যেরকম সাইজ বাড়বে গাছের দাম সেরকম বাড়তে থাকবে।
হ্যাঁ, এইরকম ফলশুদ্ধ গাছগুলোর দাম বেশি হবে।
আচ্ছা,
এই যেমন একটা থাই বেল, এই যে কেজি বেল, কত ছোট গাছে ফুল ভর্তি হয়ে গেছে।
থাই বেল। হুম হুম হুম, পুরো গুটি ভরা।
এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা, মানে ভেতরটা লাল। আচ্ছা,
একদম জেলির মতো, ভিতরে স্ট্রবেরির মতো খেতে।
হুম, বাহ।
এটা আঙুর, আঙুর আমার কাছে আরো ভ্যারাইটিস আছে নিচেতে।
আচ্ছা, এইটা আঙুর না?
হ্যাঁ, এগুলোও ফল হয়, এই ফল শুদ্ধ সব বিক্রি করি।
আঙুর।
নিচেতেও আছে আরো আঙুর।
আচ্ছা, এটা আঙুর।
এই যেমন ড্রাগন, এই যে ড্রাগন ফ্রুট, ড্রাগনের চারা, ড্রাগনের চারাও আমরা বিক্রি করি।
ড্রাগন, ড্রাগনের চারা। আচ্ছা,
এই যে ড্রাগনের এখানে একটা ফুল এসছিল, এই যে এগুলো ফল হয়, এই ফুল এসছিল, এই যে এই ফুল হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, এই তো ফুল হয়েছে। মাথাটা তো এবার ছিঁড়ে ফেলে দিতে হবে ফুলের জায়গাটা।
ও ফুলের জায়গায় নিজেই পড়ে যাবে।
পড়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ, ওই যে কালকে প্রচুর বৃষ্টি হয়েছে না, ফুলটা নেতিয়ে গেছে মাথা।
হ্যাঁ, ওই জন্য নেতিয়ে গেছে মাথাটা।
এই ভেরিগেটেড মালটা, এগুলো ওই সিকি মালটা বলে।
সিকি মালটা একটু ছোট হয়, আর এটা ভেরিগেট।
ওইদিকে, হ্যাঁ ওইদিকে আরো আমার ফলের গাছ আছে। বগনভেলিয়া, আমার ছাদের বগনভেলিয়া, এটা পুরো ভর্তি থাকে। কিছুদিন আগে এখান থেকে বিক্রি হয়ে গেছে। এখানে আপনার সব রকম লেবু আছে, গন্ধরাজ, তারপরে বাতাবি, এইসব।
এখানে পাতিলেবু, মালটা, কমলা।
এই লেবুগুলো আপনার পাতি লেবু।
হুম,
এইভাবে অজস্র একবার ফল হয়ে গেছে, আবার সব এই গুটি ধরছে, আবার ফুল, একদম সব।
গুটি ধরেছে, ফুল এসে এই তো গুটি ধরা রয়েছে, এই তো সব গুটি ধরা রয়েছে।
এদিকে ফল আসছে, এদিকেও সব ফল আসছে।
হুম। আচ্ছা, এই যে গাছগুলো লেবু গাছে, এইগুলো যে গুটি ধরে যায় কিন্তু আবার পড়ে যায়, তার জন্য কিছু?
পড়ে যায় অনেক কারণে, অনেক সময় জল বেশি হয়, অনেক সময় একদম জল শুকিয়ে যায়।
হুম হুম।
তারপরে কিছু কিছু ওয়েদার আছে যে খুব হার্ড গরমে কিছু ফল পড়ে যায়, একেবারে যায় না তা বলবো না। আবার পরে নেক্সট আবার যখন ওয়েদারটা ঠিক হয়ে যায় তখন আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
এর জন্য কোনো কি মানে গাছের শক্তি বাড়ানোর জন্য কি কোনো বিশেষ সার আছে যেটা?
হ্যাঁ, কিছু তো সে তো আছে, সারও আছে, এর স্প্রে করার মতো অনেক রকম ওষুধও আছে।
আচ্ছা
এগুলো সে গাছ করতে করতে নিজেও বুঝতে পারবে, আমাদের কাছে বললে আমরাও যতটা জানি বলে দেবো, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। খাই আমরা। গুটি এসে গেছে,
গুটি এসেছে মানে?
খুব সুন্দর চকচকে, একদম দারুণ চকচকে গাছ একদম।
হ্যাঁ বাবা, আমি তো সবসময়ই আছি। ঠিক আছে, এই হচ্ছে ম্যান্ডারিন কমলা, এই যে ছোট ছোট ফলও কিছু কিছু আছে।
ম্যান্ডারিন কমলা। আচ্ছা, হুম।
এটা ম্যান্ডারিন কমলা, রেড আমলকি, এটা সবুজ আমলকি।
আচ্ছা, সবুজ আমলকি। এটাও লেবু, পাতি লেবু নাকি?
হ্যাঁ, ওটা পাতি লেবু, ওই যে উপরে পাতি দেখাচ্ছিলাম অল টাইম।
অল টাইম দেখালেন যেটা, সবেদা।
ইয়ে সবেদা, সবেদার 3-4টে ভ্যারাইটিস আছে।
হুম। এটা কি ওই ল্যাংচাটা নাকি ওইটা ক্রিকেট বল যেটা বল?
হ্যাঁ, ল্যাংচাও আছে, ক্রিকেট বল আছে, তারপরে আপনার কালাপাতি আছে, থাই সবেদা আছে।
আচ্ছা, কালাপাতি সব।
এই যেমন এটা একটা ইয়ে, এটা
হুম। এগুলো সবই গ্রাফটিং করা তো?
এটা হচ্ছে চেরি, খুব বড় থাই চেরি, এই যে ফুল এসছে।
চেরি। হুম।
চেরি আমার কাছে দুরকম আছে, একটা আছে ওদিকে 100 টাকা দাম, আর এটার দাম 400 টাকা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানে আম কিছু বিদেশি আম আছে, যেমন মিয়াজাকি, তারপরে আপনার banana mango, red banana, 4 KG Brunei king.
বিদেশি আম আছে, মিয়াজাকি। banana. আচ্ছা, এই আম গাছগুলোর অ্যাভারেজ খুচরো দাম কি রেখেছেন?
এইগুলো মোটামুটি 300, 400, 500, 600, এক একটা এক এক ধরনের।
আচ্ছা,
এটা হচ্ছে করমচা মিষ্টি,
করমচা।
আর এটা হচ্ছে আপনার মিষ্টি আমলকি,
হুম। মিষ্টি আমলকি। বাহ।
কামরাঙা, এই যে কামরাঙা মিষ্টি, এই যে সব ফল ধরছে।
এটা কামরাঙা, এটা মিষ্টি কামরাঙা। আচ্ছা, গ্রাফটিং করা আছে, গ্রাফটিংটা একবার দেখিয়ে দিই। সুন্দর করে গ্রাফটিং করে বসানো আছে।
এই যে ব্ল্যাক পেয়ারা,
আচ্ছা,
এটা ছোট ব্ল্যাক পেয়ারা, এগুলো ডালাডো, পার্সিমন, তারপরে কিউই, তারপরে আপনার আলু বোকরা, পিচ, কিছু কিছু বিদেশি ফল আছে, যেমন এই যে জামরুল থাইল্যান্ডের, এই যে কিছু কিছু থাইল্যান্ডের বড় জামরুল যেটা, এই যে সব ফলও ধরেছে।
ব্ল্যাক পেয়ারা। হুম হুম হুম। জামরুলের থাই ভ্যারাইটি যেটা বড়টা।
আর একটা আছে আমার 10টাতে কেজি, কেজি 10, যেটা হরিভরি চাম্পা, হরি ভলি চাম্পা, ওটা খুব বড়, 10টাতে কেজি।
আচ্ছা, গুটি ধরে আছে। আচ্ছা, হরি ভলি চম্পা। ওটা তো পেয়ারা হয়ে আছে না? ওটা কি দেখতে পাচ্ছি পেয়ারা।
হুম হুম, ওটা ডালিম, ডালিম,
আচ্ছা, ওই দিক থেকে এসছে না গাছটা, ডালিমটা।
হ্যাঁ ওই যে ওই গাছটা, ওটা ডালিম।
আচ্ছা, এটা ডালিম।
এই হচ্ছে আপনার অল টাইম আম,
অল টাইম। আচ্ছা,
এসব অল টাইম হয়ে আছে। তারপরে আপনার এই ব্ল্যাকস্টোন, কাটিমন, এইটা একটা মজার ব্যাপার, এটা হচ্ছে নাম ডকমাই, সাদা আম, এটা পাকলে পুরো সাদা হয়ে যাবে।
গুটি ধরেছে। হ্যাঁ, সাদা আম। আচ্ছা,
এই নাম ডকমাই এই ছোট ছোট গাছে এই ফল ধরে আছে।
ফল ধরে আছে।
আর এটা হচ্ছে বড় গাছে আপনার কাঁচা মিঠা, এই যে কাঁচা মিঠা আম ধরে আছে, এই যে, এই তো,
হুম। ওই দেখতে পাবো? আচ্ছা আচ্ছা, কাঁচা মিঠা, হ্যাঁ। আচ্ছা, কাঁচা অবস্থাতেও মিষ্টি মিষ্টি।
এই যে সব আম ধরে আছে। হ্যাঁ, কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি।
কাঁচাতেও মিষ্টি মিষ্টি। আচ্ছা,
এখানে আমার কাছে আম কিছু না হবে 30-40টা ভ্যারাইটিস তো হবেই।
আচ্ছা।
এই দেখুন এইখানে কিছু কিছু বড় বড় গাছে আম হয়ে আছে।
হুম।
এগুলো হচ্ছে অম্রপালি, অম্রপালি, এগুলো অম্রপালি, হিমসাগর, ম্যাট্রাস, বিভিন্ন টাইপেরই আছে।
আম্রপালি।
এগুলো আপনার নারকেল, তিন রকম নারকেল আছে, এটা দেশি, কেরালা, আর ওদিকে গঙ্গাবর্ধন আছে।
হুম
বড় পামটি যদি বড় গাছের দরকার হয়, ধরুন কোনো একটা প্রজেক্ট বা কোনো বড় গার্ডেন টার্ডেন, আপনার পিকনিক গার্ডেন টার্ডেন, বড় বড় প্লান্টও আমার এখানে প্রচুর আছে, আপনি দেখিয়ে দিতে পারেন এগুলো।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি। এই ভিডিওটা একটা ভিডিওতে দেওয়া যাবে না, পার্ট 2 ও ভিডিও রাখতে হবে।
ফক্স একটাই আপনি দিতে পারবেন না, এ তো তিনটে তিনটে করতে হবে।
পার্ট 2 পার্ট 3 রাখতে হবে, প্রচুর। হ্যাঁ, তিনটে করতে হবে। একটা ইনডোর প্ল্যান্ট।
আমার এখানে যে ভিডিও করে একবার তুলে নেয়, চারটে করে ছাড়ে। এদিকে এটা ফিক্সটেল, এই এটা ক্যান্টিয়া, এটা ফিক্সটেল,
হুম হুম।
এই আপনার কেরালা নারকেল।
কেরালা নারকেল।
এদিকে বাম্বু, বাম্বুর অনেক ভ্যারাইটিস আছে,
হুম
গোল্ডেন আছে, ঘটি আছে, কাঠি আছে,
হুম। এখানে তো সব ফল পড়ে আছে আপনার গাছ থেকে পেকে।
ও পড়ে অনেক পড়ে থাকে। এইগুলোকে বলে সিজিনিয়াম।
সিজেনিয়াম।
সিজিনিয়াম বড়ও আছে, ছোটও আছে।
সিজেনিয়াম। আচ্ছা, এই যেটা আমরা দেখছি আর কি, বড়টাই ধরুন, বড়টার খুচরো কি দাম আছে আপনার?
এগুলো 200 টাকা।
200 টাকা বড়টা, মোটামুটি 4 ফিট হাইট আছে।
আবার সেই যে ছোট ছোট আছে ওগুলো 30 টাকা।
সেগুলো ছোট ছোট। 30 টাকা।
এই যে কাঁঠালগুলো, এই যে পিঙ্ক কাঁঠালগুলো দেখুন না, এই পিঙ্ক কাঁঠালগুলো এরকম ছোট ছোট গাছেই ফল হয়।
30 টাকা মানে আমি তো। আচ্ছা।
আমি তো ফল শুদ্ধ প্রচুর বিক্রি করেছি
হুম
এইসব পিঙ্ক কাঁঠাল। এই দেখুন সবেদা সব ছোট ছোট গাছে ধরে আছে।
হুম। হ্যাঁ, সবেদা।
এই সবেদা সব ফল শুদ্ধ প্রচুর ছিল, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ।
এগুলো তেজপাতা,
আচ্ছা, বেল ফুল, জুঁই ফুল।
জুঁই, এগুলো জুঁই, বেল ওই সাইডে আছে।
আচ্ছা, বেল ফুলের এই যেগুলো দেখছি আমি, এগুলো খুচরো কি দাম রেখেছেন?
আচ্ছা এগুলো
এক পিস
এগুলো এক পিস 40-50 টাকা।
40-50।
এই যে এগুলো ফার্স্ট লাভ, ফার্স্ট লাভের দুটো কালার, একটা লাল একটা হলুদ।
লাল একটা হলুদ।
এটা হচ্ছে আপনার গঙ্গাবর্ধন নারকেল, যেটা বড় আপনি দেখালেন না, তারই ছোট ভ্যারাইটিস।
গঙ্গাবর্ধন নারকেল। হুম, ছোট ভ্যারাইটি আছে, একটু কম হবে।
এটা ছোট, এটার দাম একটু কম।
ওটা তো 600 বড়টা, এটা একটু কম হবে।
যেমন এগুলো ওই বল কামিনী বলে, ছোট ছোট গাছে ফুল হয় প্রচুর সেন্টেড।
হুম হুম।
এগুলোকে তো স্বামী গাছ বলে। এখন তো সবাই বড় ঠাকুরের এতে পূজা এ করে।
আমি পুজোতে দেয় না। আচ্ছা, এইগুলো বলুন।
এগুলো রঙ্গন, ওই ডোয়ার্ফ রঙ্গন।
রঙ্গন।
এই যে সব ফুল চলে এসছে, বড় বড় ফুল হবে।
হুম হুম হুম
এই যে কড়ি গাছগুলো ওই হেজ পারপাস এটা খুব ভালো ব্যবহার করে, বা অনেকে বাড়িতে দু চারটেও লাগায়।
হুম হুম হুম।
এইখানে যেমন এগুলো মিনি টগর, এগুলো করবি, ওগুলো বেল ফুল।
করবি। বেলফুলেও কিরকম ইয়ে রেখেছেন? খুব ক্রেজ আছে বেলফুলের এখন, গরমকাল তো।
হ্যাঁ, বেল ফুল কম দাম, 25 টাকা।
25।
এই একটা আম আছে গ্রাফটিং এর আম,
আচ্ছা,
আলফানসো।
আলফানস
আলফানসো হচ্ছে আপনার,
ফলসা গাছ না?
না না ফলটা ওদিকে আছে, মালবেরি, যেটা লং মালবেরি, পাকিস্তানি।
মালবেরি, লম্বা, এই লম্বা লম্বা চাক হয়ে এরকম ঝুলবে এরকম।
হ্যাঁ, লম্বা লম্বা হয়। এর আবার একটা ব্ল্যাকও আছে। আমার কাছে পেয়ারার অনেক ভ্যারাইটিস আছে। এটা হচ্ছে গোল্ডেন এইট আছে, এটা হচ্ছে এই একটা ভ্যারাইকেটেড পেয়ারা আছে, থাই পিং আছে।
হুম, এটাও পেয়ারা?
হ্যাঁ, এই তো পেয়ারার সব ফুল এসছে।
না, হ্যাঁ এই তো।
এটা থাই পিং, এই থাই পিং এরও এই যে, হ্যাঁ এই যে ভ্যারাইকেটেড, না থাই পিং এটা আলাদা, এটা হচ্ছে ইয়ে
এটা কি পেয়ারা? ভ্যারিগেটেড থাইপিং ভেরি। আচ্ছা, এগুলো কি দাম একটা, মানে খুচরো?
70 টাকা।
70 টাকা না? একটু দেখাই ভালো করে। এটা দেখলে মনে হবে পাতাবাহার, আসলে এটা পাতাবাহার না, এটা পেয়ারা গাছ একটা, ভ্যারিগেটেড একটা পেয়ারা গাছ। এটা মোটামুটি এটা প্রাইস দাদা খুচরো রেখেছেন 70 টাকা।
বিভিন্ন টাইপের আছে।
হুম,
এই যেমন এই থাইপিং এ ওরকম 50-60 টাকা, তারপরে এই গোল্ডেন এইট এগুলো 100 টাকা।
thank you. আচ্ছা, হুম,
এক একটা গাছের এক এক রকম ইয়ে আছে তো। আপনার যেমন এই যে কাটিমন আম,
কাটিমন।
কাটিমন গ্রাফটিং এর, এগুলো 100 টাকায় পেয়ে যাবেন।
হুম, কাটিমন গ্রাফটিং এর 100 টাকা।
এই দেখুন, এই যে আপনার লিচু, এটা হচ্ছে চায়না 3 লিচু, ওটা হচ্ছে মুজফ্ফরপুর।
মুজফ্ফরপুর।
এটা একটা ফল, এটা হচ্ছে নোড় গাছ, যেটা টক, ছোট ছোট।
নোড় ফল, খুব টক হয়, ছোট ছোট। বাবা,
প্রচুর ভ্যারাইটিস, সবেদারও এখানে অনেক ভ্যারাইটিস।
সবেদা,
এটা একটা ভ্যারাইকেটেড সবেদা,
দেখতে ওই সেরকমই পেয়ারার মতো, পাতাবাহারের মতো দেখতে।
দেখতে ফলটা, হ্যাঁ এই ফলটাও এরকমই ভ্যারাইকেটেড হবে। এই দেখুন না, এর সব, ওটা তো থাই সবেদা।
বাহ সুন্দর গাছটাই
এই যে থাই সবেদা, সব ছোট ছোট গাছে এইসব ফুল চলে এসছে, ফল চলে আসবে, কিছু কিছু ফল।
গাছটাই কি সুন্দর দেখতে। সবেদা ফুল চলে এসছে, প্রত্যেকটা সবেদা গাছে ফুল চলে এসছে।
একটা নাশপাতি,
নাশপাতি,
এটা একটা ভ্যারাইকেটেড জামরুল।
জামরুল,
এই পাতা যেরকম ভ্যারাইকেশন না, এরকমই ফলটারও।
ফলটাও সেরকমই দেখ,
এটা একটা মালবেরি ব্ল্যাক, এটাও খুব বড় মালবেরি হয়।
ব্ল্যাক মালবেরি। আচ্ছা,
এই যে আমরা থাই,
তাই আমরা বিলাতি আমরা যেগুলো বলছেন,
বিলেতি যেটা বড় বড় বিক্রি হয়, এটা খুব বড় হয় না, মানে এরকম সাইজেরই হয়, কিন্তু প্রচুর ফল হয়।
মাঝারি সাইজের,
একটা ছোট গাছ হলে ফলে।
ফলে ভরে যায় আর কি।
এই যে মালবেরি, এই যে ফল ধরছে, একবার ফল হয়ে গেছে, কেটে দেওয়া হয়েছে, আবার ওই সব ফল এসেছে।
হ্যাঁ, কেটে দেওয়া হচ্ছে, আবার ফল ধরছে, মালবেরি ফল ধরছে।
এটা একটা মিট মশলা।
মশলা। এই ধরনের গাছের কালেকশন যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আসতে হবে শেখরপুরে লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার পছন্দের টপিক যার উপরে আপনি ভিডিও দেখতে চান। তবে ভিডিওটি অবশ্যই গাছপালা, ফুল ফল, শাকসবজি এছাড়া যে কোনো কৃষিজ পণ্যের ওপর হতে হবে। নমস্কার, শুভরাত্রি।